টেহা কোনোদিন দিব না, কইব না যে না ওকে নতুন শাড়ি এনে দিলাম, খালি ঘুরবি না আজকে বাইতে হাসবানো। আমার জীবনে শান্তি নাই, তোর জীবনে আমি শান্তি দিতাম না, তোর শান্তির বারোটা বাজার দিয়ে যাবো এবার।
কি হয়েছে? কেসে সরকার কেন এনার ব্যথা?
তোর লাগে নাড়াই বাজাবো, তোর মতো পাড়া থাকতে আমার আবার নাড়াই বাজানোর লোক দরকার হয়? হ্যাঁ,
কে রে কথা বার্তা উল্টা পাল্টা খে।
উল্টা পাল্টা হবে না। তুমি কোন সকালে বাইতে পারিছো?
সকালে বেড়াইছি, তোর যে কামার আছে ভাতা, হে ভাতারা হেনে এই যে কাশি কেবল দাঁড় কাটে দিল নিয়ে আইলাম।
তুমি কাশির নাম দিয়া সারা দিল্লি ঘুরে হও, তোমার আমি চিনি না।
দেখছেন?
যদি কয় এক কাপ চা খাইতে যাবো, যাইয়া অমুক করবো তমুক করবো অমুকের মার লগে গপ্প করো।
তুই না কালকে খের কাটতে গেলা বলে যে কাশি বুকা দান নাই, সেই জন্য তো গেলাম।
আমার তো ভুল হয়, কাশি দিয়া না কাটতে যদি তোমার দাঁত দিয়া কাটতে পারতাম তাহলে আরো তাড়াতাড়ি হইতো।
দাঁত দিয়ে উঠা কাটতে দাঁত দিয়ে তোর কোন হানি কারণে কই হেইটা কর চাবিয়া চাবিয়া।
তাহলে
শুটিং চলছে আমাদের, সবাই লাইভটি শেয়ার করবেন।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপার ধরে।
জুতা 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 আমা জুতা আমা জুতা
জুতা জুতা খালি খাবা গুতা গুতা, জুতা খালি খাবা গুতা।
কাকি জুতা
চুকলি পাকে চুকলি পাকে পাকালে চুকলি কি।
কাপাই কাপাই।
মতন ভাই তাকান, একটা ছবি তুলি। আজরাইল খাই না ঘুষ, শোনো রে ওহো মানুষ। আজরাইল খাই না ঘুষ, শোনো রে ওহো মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কহর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। ওহো মানু, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বাছনা মন পাইয়া জমিদারি, কেনারে মন্ত্র গাধা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে আমার তুই প্রেম শিখাইয়া প্রাণে মারিলি, আরে আমার তুই প্রেম শিখাইয়া প্রাণে মারিলি, প্রেম খেলা শিখাইয়া মরে পাগল বানাইলি।
তখন আমি নিয়ত করছিলাম, আল্লাহ যদি আমার গরুটা সহি সালামতে কুরবানির মধ্যে বেচারি আমি ফকিরে 500 টাকা দেবো, সেইটা এখন আপনার আগে দিয়ে নিলাম ভাই।
আচ্ছা
ঠিক আছে, তাহলে গরু কি আপনার পাইলে দেন না কোনো সময় তো একটু শর্ট দুই একদিন পাইলে দিন না রে।
এ কদিন তো পাইলা দিবানি।
তাহলে 2 দিন যদি পারলে 5000 টাকা দিবেন ভাই, পাইলে দিলে 5000 টাকা দিবেন।
দুদিন গরুর দাম তো বাড়াই দিছিলাম, ওটা তুই বলতো গোয়াটা করে দেখা।
বসে টুসে কিনা দিবেন না।
হ্যাঁ বড় 4 লাখ টাকা বের করে দিছি, যাই কিসের দিকে একদিন পাইলা দিবানি তো।
ভাই আপনি কোনো চিন্তা করেন না ভাই, গরু আমি পাইলে তুমি আপনি কোনো চিন্তা করেন না।
দাঁড়া
তো খাই খাই করে
যাই, আপনারা দোয়া করেন। আমার নাগাল ফকিরদার আছেন, ভিক্ষা করে খালি টেয়া পয়সা জড়ো করে থুইয়া যায় না, টেয়া এখন কবরও যাবো না, কোন আনে যাবো না, বুঝছেন কি? পারলি বারে কুরবানি দিবেন, তাতে ভালো হবো।
ভাই এই ইয়ে
হ্যাঁ, কে লোকজন?
হ্যাঁ, 40-এর উপরে উঠছিল।
সেন্টু ভাই,
হ্যাঁ,
এগুলো গেল।
যদি আমরা বাইরে দেই, যদি ফকিরের হাতে কোনো গরু দিতে পারেন সেটা আপনার থাম্বনেলে পাবেন।
হ্যাঁ মাসি
এইভাবে তো আমরা ফোকাসে লাইটে পাবো না মনে হয়,
এক লাখ লাখ
বাইরে থাকলে
এগার তো বাই করা যায় না, বুঝছেন?
ভাই, এই আরেকটু ভালো করে নিয়ে দেখি।
থাম্বনেলে কি হাতে দিতে পারবেন ভাই গরু না রিয়াল থাম
দেও দাও, দেও দাও, হাতে দেন দেবো, থামেল দেন দেবো। এমনি থামেল ধরেন, এমনি থামেল ধরেন, গরু দেবনি।
হাই,
এই যাবো কিনা নাটি নিয়ে দৌড়
হ্যাঁ হ্যাঁ, ধরবনি।
নাচে আমার ময়না তুই পয়সা পাবি রে, নাচে আমার ময়না
এদিকে নিবা
দিয়ে দেন একটা, দিয়ে দেন।
তুই পয়সা পাবি রে।
এদিকে দিয়ে দে।
না, গরম লাগতেছে গো।
খালি শোনা বাইরে নেন নেন শোনা ভাই আনতে তো
একটা মানুষও কমেন্ট করে না।
দাও দেখি।
কোথায় জানো কি আরো নিজে তো মানুষের খুঁচান।
আমি যাই তো শোনা ভাই এনে খারালে চেষ্টা হলে
নেটের কারণে সমস্যা এই জায়গায়, গ্রামীণ না, নেটের কারণে সমস্যা হইতেছে।
দেন তো মুখটা সামনে দেন কি। হ্যাঁ
আমিও।
যাও যাও, ইয়ে কো, আর কেউ হবে না।
মহিলাটা ভিতরে গেলে হইতো।
আরে এনে একটা নিয়ে নেই, পরে বাইরে সামনে নিতেছে তোর
এটা আলাদা হয়ে
দেখা নিতেছে।
এই ফেজে না
আমার তো নিলে নিলে খালি ফুট ফুট করবেন।
না না, দাঁড়ান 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 দাঁড়ান, ওটা বিয়ের সিঙ্গেল এখন সব
ওরা
আগে সিঙ্গেল করে নিছে, বুঝলেন না?
আগেও শিকার দেখা যায় না।
আমি দিতেছি
হ্যাঁ,
যদি বিয়ে কিনতেছে
আতে দাও, আতে দাও পুরাটা।
27।
চলবো কেটাই না আলাদা
না চলবার তাই কি করে ধরে রাখে।
তাহলে তাও খেলে দেবো খারাপ।
আমি হাতে গরু দিয়ে দিব।
গাড়ি দাম নেই সেইভাবে দেন, গরু গাড়ি দিতেছে না, এটাই বসে নেবো।
অথবা যে নিয়ে গেছা গরু।
এই আনতে দিই আমি একটু।
যাও বেকারে নিয়ে এই দেন।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপার ধরে পাইলাম না এই জীবনে সংসারে, সংসারে।
দাদা এই মনালাই ওই যে বাইরের আম দিল একা দিছি
কি দিব? পালা নাকবো না, পালা পাথর নাকবো না, পালা পাথর দিও।
শোনা ভাই, পালা পাথর আছে না ছোট?
না মিটার দিবে।
নাম কই দেন ফকিরের কুরবানি।
হ্যাঁ
ফকিরের টাকাই করবানি। ওই তাহলে লঙ্গি নাকবো কিন্তু ভাই, আম বেসন না বোকা আম।
লুঙ্গি শার্ট গামছা।
ইয়ে করে মিষ্টি পেটটা বানাবো।
বিয়ে না এখন
একজনে প্রেগনেন্ট নিয়ে কিনবো নি, একজনে খান লাগবো।
গরু বেচার টাকা।
গরু বেচার টাকা সোনা ভাই ভিক্ষা করে জোর করছাল, এইটা দে 4 লাখ টাকা দিয়ে গরু কিনলো।
আমি তো
দর্শক যারা আছেন তাদেরকে কিন্তু সবার দাওয়াত কুরবানির।
দর্শক জানে, দর্শক জানে ভালো করে কিভাবে জানে বুঝেন না আপনি।
হ্যাঁ
4 লাখ টাকা ফকিরে গরু কিনে না,
ভিক্ষা করে জড়ো করছে, ফকিরা দিতে পারে না।
হ্যাঁ ঘুরাইন ধরছে
একটা ফকিরের কাছে 4 লাখ টাকা কিছুই না।
না আমি বসবো।
তুমি এই কথা শুনলি গল্প দেখই না।
কোনটা?
ওইটা নড়তাছ নকল দেখাই
না, যারা অ্যাক্টিভ আছে যারা তারা ঠিকই দেখবে।
আমি মরণ যাই তো তোর ময়রা বানার আমি আজকে কি করি?
মারার সাথে না বেশি করলা।
কি করছি?
এটি তুলে দাও।
কে তুলে দিম কে?
পালা পাতা নিও।
তাহলে তুই ব্যাগ আম তো পাইরা ফুরাইছস কে বানাইলে পচা। একটু ব্যাগ গাছের ব্যাগ আম পাইরা ফুরাবি।
ওই দুইটা একটা আমার মেনে যাকে দিলে যাকে দিচ্ছি না ওই দুইটা।
তাহলে আর কুসা করে রাখি দি।
আর পারিস না, আর পারিস না।
লাগাই নাই তাহলে ব্যাগ আম পাইরা ফুরাইছস। উমর থেকে দাও। আর দুটা নিয়ে যাও, প্রয়োজন আর নিয়ে যাও, আর দুটা নিয়ে যাও। একবার জুবা ফালাও, ওই জুবা উডা, ওই জুবার দাও নাও।
যাই দেওয়াড়ি তুলে দাও, এটা লোকটা দিয়ে নেই। Roll action.
এডি দিয়ে দাও, একটা গোল পারবা না।
তোমার কথা তো।